প্রফেশনাল content ক্রিয়েশনের course যদি বিনামূল্যে শিখতে চান, চাইলে আপনি আমাদের শেয়ার ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন। শেয়ার ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য আপনাকে আমাদের টেক সাপোর্ট বিডির সব ধরনের অ্যাক্টিভিটি আপনাকে শেয়ার করতে হবে। কিভাবে শেয়ার করবেন বা কিভাবে শেয়ার কম্পিটিশনে অংশগ্রহণ করবেন সম্পূর্ণ ডিটেলসে যদি আমি আপনাদেরকে বলি, আমাদের টেক সাপোর্ট বিডিতে যখন কোনো প্রকার ভিডিও আপলোড করা হবে, আপনি চাইলে আপনার প্রোফাইলে শেয়ার করতে পারেন। ইভেন শেয়ার করে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনি অবশ্যই শেয়ার ডান লিখতে পারেন। তারপর আমাদের সাপোর্ট টিম আপনাদেরকে নোট করে দেন আমাদের প্রসেস অনুযায়ী র্যাফেল ড্রর মাধ্যমে আমরা আপনাদেরকে বিজয়ী ঘোষণা করব। প্রতি দশ দিন পর পর আমাদের নতুন ব্যাচ চালু হবে, সেখান থেকে আমরা প্রতি দশ দিনে আমরা দশ জনকে বিজয়ী ঘোষণা করব যারা র্যাফেল ড্রতে অংশগ্রহণ করবেন বা যারা যারা শেয়ার ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন। আপনি চাইলে এই শেয়ার ক্যাম্পেইনে অংশগ্রহণ করে কিন্তু ফ্রিতে আপনি course শিখতে পারতেছেন। তো যারা মেনলি ফ্রিতে course শিখতে চাচ্ছেন বা ফ্রিতে course শেখার খুব আগ্রহ, তারা শেয়ার ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন। এই হচ্ছে আপনাদের জন্য একটা বিশাল সুযোগ, চাইলে আপনারা এই প্রফেশনাল content ক্রিয়েশনের কোর্সটাও ফ্রিতে শিখতে পারবেন। এটা মেনলি আমাদের পেইড course. তো যারা শেয়ার ক্যাম্পেইন করবে, শেয়ার ক্যাম্পেইনের মাধ্যমে যারা বেসিক্যালি আপনার content ক্রিয়েশনের শেয়ার ক্যাম্পেইনের মাধ্যমে যারা র্যাফেল ড্রয়ের মাধ্যমে বিজয়ী হবে, তারাই সম্পূর্ণ কোর্সটা ফ্রিতে করতে পারবেন। আর যারা পেড করবেন তারা তো অবশ্যই পারবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের টেক সাপোর্ট বিডির পক্ষ হয়ে অ্যাফিলিয়েট মার্কেটার হতে চান, চাইলে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং সংক্রান্ত বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে আমাদের অ্যাফিলিয়েট মার্কেটিং প্রসেস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।